বন্ধু হাই হ্যালো কি গো রূপসী পিওসি কত কি ফেসবুক ফেসবুকের মধ্যে মেসেজ দিলাম একটা মেসেজেও রিপ্লাই দেয় কি করলে রিপ্লাই দেব বলতো একটা কাজ কর দেখি মা করে ডাক দেখ দেখতো কারণ সন্তানের ডাক মা কখনো ফিরা দিতে পারে না

চিন্তা গতিতে একটা আইফোন কিনমু আরে বেটা আইফোন কিনবি আইফোন কিনবার গেলে পাছা ফাডবো পাছা ফাটে ফাডবো ছবি তো ফাট্টা না বিদেশে শয় একটু তো অ্যাটিটিউড থাকবেই কারণ এই প্রেম ভালোবাসার যুগে আমি এখনো সিঙ্গেল এক রাস মুগ্ধতায় জড়িয়েছিলে যাকে সেও তোমায় ভুলে যাবে ছন্দনামা উচ্চ শিক্ষার চেয়ে আমাদের মানসিকতার খুব বেশি প্রয়োজন কেননা ওই শিক্ষা মূল্যহীন যে শিক্ষায় কোন মনুষ্যত্ব নেই বেশি মূল্য দিলে নিজের কমে যায় কাশ্মীর ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব বেটার অপশন পেলে সবাই চলে যায় আচ্ছা বন্ধু প্রেম করা মানে কি বিষাক্ত সাপের সামনে গিয়ে বলা বল দে প্রতিটা মানুষের জীবনে এমন একজন মানুষ থাকা প্রয়োজন যে বুঝবে আর বুঝাবে কিন্তু কখনো ছেড়ে যাবে